এ গাড়ি ভেঙে ফেলবো, গাড়ি গাড়ি।
আপনারা উপভোগ করছেন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সেই খেলা। ভলেন্টিয়ার ভাইরা, আপনারা অবশ্যই সুশৃঙ্খলা রাখবেন। মোটরসাইকেল বাইক যারা আছে বাইকগুলো করে দিন। আমাদের মুরব্বী ভাইরা
না না না, এত সোজা নাকি? কার মাথায় দিলে বাড়ি বাড়ি রে,
পরিবেশটা সুন্দর করেন।
আইছে রে।
ফারুক ভাই মাথা সরান, মাথা সরান।
মাশাআল্লাহ,
না তো লাইট
পরিবেশ আপনারা মাশাআল্লাহ খুব চমৎকার খেলা অনুষ্ঠিত হচ্ছে গ্রাম বাংলার প্রাচীন
বাইরে দিছে রে, কাজ করে রে।
হাড়ি ভাঙ্গা খেলা।
ঠিক কোথায় গেছিল?
প্রাচীন সেই ঐতিহ্যবাহী
ঠিক লাইনে আইছিল কিন্তু।
মাশাআল্লাহ
এ মানুষ মানুষ মেরে হাট। এ এলো তো।
এগিয়ে যাচ্ছেন,
এ হাত দিয়ে দাঁড়া দিয়েন না।
ওই নিশানা ঠিক আছে।
এই কথা কয় না, বাইরের থেকে কথা কয় না, কথা কয় না।
হইছে হইছে হইছে।
ওকে বান্ধা হচ্ছে না, এই চোখের উপর নামাই দিবা, বান্ধা হচ্ছে না।
চক্ষু লজ্জা বলতে কিছু
আর সমস্যা নাই, সমস্যা নাই,
বন্ধ করে দেবো। বাইক আপনাদের পরিবেশটা সুন্দর করে। আপনারা জানেন এটা সারা দুনিয়া যাচ্ছে।
দিবে রে, কাজ সাইডে দিবে।
আপনাদের এই সৌন্দর্যটা রক্ষা করা প্রত্যেকের দায়িত্ব। এই বাইক কারা আছেন, এটা বাহিরের মানুষ তো দেখবে, সারা দুনিয়া দেখবে।
এ ঠিক আছে।
পাশাপাশি এগিয়ে যাচ্ছেন।
এ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক চমৎকার একটি খেলার আয়োজন করেছেন আজকে। এরপর আরো অনেক চমৎকার কিছু খেলার আয়োজন আছে। আজকে আমাদের যে সমস্ত ভাইরা এই গ্রাম বাংলার প্রাচীন ঐতিহ্যবাহী হাড়িভাঙা খেলায় অংশগ্রহণ করেছেন, আমাদের এগিয়ে যাচ্ছেন।
দেখা যাক আজকের হাড়ি ভাঙা খেলায় বিজয় বন্ধু কে হয়। কদম বা কদম এগিয়ে যাচ্ছেন, টান টান উত্তেজনা।
আগে পাও গুনে আইছে মনে হয়।
দেখা যাক
হ্যাঁ
পারে কিনা, দেখা যাক। চমৎকার একটি খেলার আয়োজন। আজকে যারা আমাদের এই উপভোগ করছেন
প্রতিযোগিতা আমরা তৈরি করি। তো আপনাদের এই অনুরোধ আমাদের কার্যনির্বাহী সদস্য, আমাদের অন্যান্য পৃষ্ঠপোষক সদস্য বলি, ওনারা পরামর্শ করবে আপনাদের জন্য আরেকটা খেলা নতুন করে সুযোগ রেখেছেন, সেটা হলো আমরা ধীর গতিতে আমরা মোটরসাইকেল চালাবো। আমরা যারা এই খেলায় অংশগ্রহণ করবো, এটা কোনো বয়সের সাথে সম্পৃক্ত না, আমরা যে কেউ এই খেলায় অংশগ্রহণ করতে পারবো। আমরা পর্যায়ক্রমে এই খেলাগুলো ইনশাল্লাহ চালাবো।
দেখা যাক,
এ কুক্কা তো খুনি রে।
এখনো আমরা বিজয় বন্ধুকে খুঁজে পাইনি।
এ
কথা বললে আর সমস্যা,
আজকে ধীর গতির মোটরসাইকেলের প্রতিযোগিতা হবে,
বাইরের থেকে কথা বলা যাবে না।
এই পিকুলার বার আবার দিতে হবে।
অংশগ্রহণ করতে পারে আমরা যে কোনো বয়সে।
আল্লাহ রে, মাইরে দিব রে। এ ভাই একটু সাইড দেন দেই। আরে না, লাঠি ধরে ফেলবো, ধরে ফেলবো। এই তো ঠিক আছে। ও নেই বাড়ি মার, ও নেই বাড়ি মার।
তাসির ভাই আমাদের যুগ্ম সমন্বয়ক মহোদয়, তাসির ভাই আপনি স্টেজে চলে আসুন।
চোখ বাইন্দে বাইন্দে দিয়ে
এটা ধরে ফেলান, ধরে ফেলান। এই ঘোড়া আর আগে গেছে, এটা ধরে ফেলাতে দিয়ে।
মাশাআল্লাহ, দেখা যাক হাড়ি ভাঙতে পারেন কিনা। আমরা দেখছি গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছেন।
সরেন সরেন,
মাশাআল্লাহ, অনেক সুন্দর খেলা,
আর আর গেছে রে।
অনেক সুন্দর খেলা। খেলাধুলায় বাড়ে বল, মাদক নয় খেলতে চল। খেলাধুলায় বাড়ায় বল, মাদক নয় খেলতে চল। অনেক চমৎকার খেলা। যে কোনো বয়সী বন্ধুরা আঠাশ আঠারো থেকে আঠাশ বছর বয়সের ভিতরে অংশগ্রহণ করতে পারবে। টান টান উত্তেজনা। এবারে কি হয়?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, একদম জায়গা মতো পিটাই দেবে। হ্যাঁ একদম পারফেক্ট। ঠিক আছে,
রমজান রোজার শেষে আমরা সে আবার রমজানের দেখা পেলাম।
এটা ঠিক আছে। একবারে
রমজান ভাইকে আমাদের চাউলিয়া ব্লাড ডোনার গ্রুপের পক্ষ থেকে স্পেশালি ধন্যবাদ।
মাছের বম ফুটাইতেছে।
মাশাআল্লাহ, আমরা একজনকে খুঁজে পেয়েছি, আমাদের রমজান ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এলো আগের পাও গুনে যাচ্ছিল।
পাগুলো চোখ দেখে।